জামালপুরে বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠানের বাউন্ডারি ভাঙচুর করে জমি দখলের চেষ্টা। জামালপুরের বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠানে বাউন্ডারি, টিনের বেড়া ভাঙচুর এবং গাছের চারা কেটে ও গাছের চারা তুলে নিয়ে জমি দখলের অভিযোগ পাওয়া গিয়েছে। গত মঙ্গলবার চব্বিশ জুন দুপুর বারোটার দিকে জামালপুর সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের বীরমল্লিকপুর এলাকায় এই ঘটনাটি ঘটেছে। অভিযোগ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, বীরমল্লিকপুর গ্রামের ইকবাল হোসেন বকুলের পৈতৃক সূত্রে বসতবাড়ির সামনে রাস্তার কিছু খাস জায়গা দখল করে আছেন।
ছয় মাস যাবত একটা এনজিও থেকে স্কুল নিছি। এখানে স্কুলটা আমি আমি নিজে চালাই। তো স্কুলের সামনে আমি বাচ্চাদের নিরাপত্তার জন্য ওদের জায়গা রাখছি, যে পিটির জায়গা। তারপরেও মানে ওরা ছোট, ছয় বছর এই ছয় প্লাস এই বাচ্চাদের জন্য স্কুল নিছি। তো ওরা ওদের নিরাপত্তার জন্য আমি দুই সাইডে বেড়া বাউন্ডারি বেড়া করছি, যাতে রাস্তায় না যায় বাচ্চারা, যাতে ওরা ঠিকঠাক মতো এখানে লেখাপড়া করতে পারে। তো হঠাৎ করে একদল লোক ওরা আগে থেকেই মানে ই ছিল,
বলেন।
তো ওরা একদল লোক আইসে হঠাৎ করে দাঙ্গা হামলা কইরে ঘাসটা যা ছিল বেড়া সবকিছু তুইলা নিয়ে গেছে। আর ওই যে ক্ষমতার দাপট দেখাইছে তারা, বিএনপির হ্যান ত্যান এগুলো অন্য কিছু বলছে, আর অশ্লীল ভাষায় গালিও দিছে। তো আমার স্কুলেরও ই ক্ষতি করছে, আমার স্কুলের বেড়া ভাঙছে, তারপরে স্কুলের যে ঘড়ি আছিল ওটাও ফালাই দিছে। আপনারা প্রমাণ সহকারে দেখছেন। আমি এটা সঠিক বিচার চাই। আমার মার আমি একাই, আমার এখানে আর কেউ নাই। আমার ই মহিলা দুজন পায়ে ওরা আমাদের হেনস্থ করছে খুব বাজেভাবে। আমি এটার বিচার চাই।
বেড়া বুড়ো নিয়ে গেল গা, সবকিছু নিয়ে গেল গা। এই যে হেরাই নাসির, পাশা, শিপুল, সুজন, অমিজল, এবাদুল, বিপুল, বিপ্লব, সুহেল, আর অনেক ওখানে আছে।
সেই খাস জায়গা জোরপূর্বক দখল করতে চায় এলাকার কয়েকজন অসাধু ব্যক্তি। হঠাৎ পরিকল্পিতভাবে একযোগে দা লাঠি নিয়ে স্থানীয় শিপুল, পাশা, শাকিল, নাসিমুদ্দিন, সুজন, নাসির, হিলু, রবিউল, নান্দুর নেতৃত্বে আট দশ জন ইকবাল হোসেনের বসতবাড়ি, টিনের বেড়া ও চাঁদের আলো প্রি স্কুল নামের একটি প্রতিষ্ঠানে ভাঙচুর করে জমি দখলের চেষ্টা করে। এ ঘটনায় ইকবাল হোসেনের স্ত্রী জুলেখা বেগম বাদী হয়ে আটজনের বিরুদ্ধে জামালপুর সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী জুলেখা বেগম বলেন, আমাদের বাড়িতে পুরুষ মানুষ কেউ নেই। হঠাৎ এই জায়গা দখল নিতে তারা ভাঙচুর শুরু করে। এই জায়গাটা আমরা অনেকদিন ধরেই দখল করে আছি।
চাঁদের আলো প্রি স্কুলের শিক্ষিকা সুবর্ণা খাতুন বলেন, বসত বাড়ির সাথেই আমার স্কুল। শিশুদের নিরাপত্তার স্বার্থে রাস্তার পাশে খাস জমিতে বেড়া দেওয়া হয়েছিল, কিন্তু এলাকার কয়েকজন ভূমিদস্যু জোরপূর্বক সেই জমি দখল করে নিতে চাচ্ছে। তারা আমার প্রতিষ্ঠানের বেড়াও ভাঙচুর করেছে। Desk news, Comilla crime Barta.